ওগো পিতা, আপনি কোথায় পিতা দেবতা? পিতা আমার ডাকে সারাদিন পিতা, পিতা।
অনেক দিন হয় আমি কৈলাসনগর গমন করি না, তাই তো আজ মনে পড়েছে কৈলাসের কথা। অনেক দিনকার স্থাপিত পাহাড় আমি শীতল করব সেই কৈলাস। কি প্রতিদিন এই কমল বিল দিয়ে আমি যেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে, এই কমল বিলে এমন কোন মর্মান্তিক দৃশ্য আমার চোখে বেশি আসেনি। আজ কেন এই কমল বিল আলোতে আলোকিত হয়ে আছে? এর যে কোনো বিহিত বুঝতে পারছি না। এর বিহিত না জেনে আমি এখান থেকে এক পাও কোথাও যাব না। কে তুমি? তুমি কি মানব না দানব? যদি আমার কথায় সাড়া না দাও, আমি ভগবানের নামে পিঠে বলেছি, এই কমল বিলের মাঝে আমি আমার হাতের ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুরে
না, আমি দানব নই, আমি যে একজন মানুষ।
মানুষ।
হ্যাঁ গো।
মনে মনে যা ভেবেছি তাই হয়েছে। ওগো মানুষ, তোমার ফোলানো ফুটান্ত গোলাপ যেমন এই কমল বিলের মাঝে টকবক করে উঠেছে, আমি যে তোমার উপরে উন্মাদ হয়ে যাচ্ছি, আমি তোমার দিকে যতই তাকাচ্ছি আমি যে চোখ ফিরাতে পারছি না, আমি তোমাকে নিয়ে যাবো আমার।
না, আমাকে স্পর্শ করবেন না, আপনি এখান থেকে চলে যান।
স্পর্শ করবো না, চলে যাব।
হ্যাঁ হ্যাঁ।
আমি যখন তোমার দিকে দৃষ্টি দিয়েছি আমি তোমাকে নিয়েই যাব। আমি বলছি তুমি স্বেচ্ছায় আমার পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে নিয়ে যাব এখান থেকে আমার গৃহে।
না, আমি তো একবারই বলেছি আমি আপনার সঙ্গে যাব না, আমি যাব আমার পিতার সঙ্গে।
যাবে না, তুমি যাবে তোমার পিতার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
আমি কি জানতে পারি তোমার পিতা তোমাকে এখানে রেখে সে কোথায় গিয়েছে?
আমার পিতা প্রতিদিন এই রাস্তায় চলাফেরা করে, কৈলাস ভবন যাত্রা করে, ধর্ম প্রচার করে।
তারপর তোমার পিতা
আমার পিতা আসলে আমার পিতার সঙ্গে আমি চলে যাব।
তোমার পিতা প্রতিদিন এই রাস্তায় চলাফেরা করে, ধর্ম প্রচার করে। তোমার পিতা আসলে তুমি চলে যাবে। তোমার পিতাকে তুমি জীবনে কোনোদিন দেখেছো?
আমি দেখিনি, দেখলে আমি অবশ্যই চিনব।
তবে তবে তোমার পিতাকে দেখে তুমি কিভাবে চিনবে
আমি বলছি আপনি শুনুন, আমার পিতা দেখতে ইয়া বড় লম্বা, তার মাথায় আছে জট, গলায় আছে সাপ, আর হাতে আছে ত্রিশূল, গায়ে আছে বাঘের চামড়া।
বলো? ইয়া বড় লম্বা, তারপর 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 তারপর
দেবী দেব মহাদেব শিব ঠাকুর। ওগো ওগো পিতা দেবতা, আমি যে ভুল করে ফেলেছি পিতা, আমাকে ক্ষমা করুন।
এই ছলনাময় কন্যা, তুই তোর সতীত্ব রক্ষা করার জন্য আমার হাতে তুই যা দেখেছিস, আমার পরনে যা দেখেছিস, তাই দেখে তুই আমাকে পিতা বলে স্বীকৃতি দিয়েছিস।
না না গো পিতা, না
তুই যতই ছলনা করিস না কেন, এই দেবের দেবী মহাদেবের হাত থেকে এমন কোন বীর পুরুষ নেই তোকে রক্ষা করবে।
পিতা, না,
আমি তোকে আমি তোকে
আমি সত্যি করে বলছি, আপনি আমার পিতা দেবতা।
আমি তোর পিতা দেবতা হবো কেন? আমার তো কিছুই মনে পড়ছে না।
মনে পড়ছে না?
তোর জন্ম কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, তোর জন্মের পরিচয় আমার কাছে খুলে বল। তা না হলে আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, এই কমল বিলের মাঝে আমি তোকে পুরে ভস্ম করে দিই, তবেই যাবো আমার গৃহে ফিরে।
ঠিক আছে পিতা দেবতা, আমি বলছি আপনি শুনুন। আপনি যখন কৈলাস ভবন যাত্রা করেছিলেন, পাখি পাখির মিলন হয়েছিল, ওই মিলন দেখে আপনার আশেক হয়েছিল।
কোথায়? তারপর
ওই আশেকের ছুটে এক ফোঁটা মণি পড়ে যায় পদ্মার পাতার উপর, পদ্মার নাল দিয়ে পাথাল নগর দিয়ে বা সজ্জাকে আমাকে লালন পালন করে এতটুকু বড় করেছি।
মনে পড়েছে, সব কিছুই মনে পড়েছে।
মনে পড়েছে?
অনেক দিন আগে আমি গিয়েছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখান থেকে ফিরে আসার পথে আমার এক ফোঁটা আশেক মনে পড়েছিল কমল বিলের মাঝে। সেখান থেকে যদি তোর জন্ম হয়ে থাকে, তুই যে আমার ঔরস জাত সন্তান, আমি হয়েছি তোর জন্মদাতা পিতা, তাই তো তোর পিতা হয়ে আমি তোর সাথে যে খারাপ আচরণ করেছি তার জন্য তোর হতভাগা পিতা ক্ষমা প্রার্থনা করছে। মা, মা গো, সত্যি তুমি ক্ষমা করেছ?
ওগো পিতা দেবতা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। হ্যাঁ গো পিতা,
তুমি যদি আমাকে ক্ষমা না করতে, স্বয়ং ভগবান আমাকে ক্ষমা করতো না। আমি দেবের দেবী মহাদেব, এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে স্বীকার করে একটি করে পালি পূজা দেয়। সেই দেবতা তার কন্যাকে না চিনতে পেরে ভুলের বশতে তার কন্যাকে অনেক কটু কথা বলে ফেলেছে। ওগো মা, আমি যেতে চেয়েছিলাম ওই কৈলাসনগর কুচুরি পাড়া, আমি যাব না সেখানে। ভগবান তোমার দিদার মিলিয়েছে, আমি নিয়ে যাব, আমি তোমাকে নিয়ে যাবো আমার গৃহে।
আমি যাব পিতা দেবতা।
আমি তুলে দেব তোমাকে তোমার মায়ের হাতে।
ঠিক আছে পিতা।
আজ থেকে এই দেবের দেবে মহাদেবের কন্যা হিসাবে লালন পালন হবে। তুমি কি যাবে মা?
হ্যাঁ গো পিতা, এই তো আমি আখি বন্ধন করছি, এই তো সোয়ার হচ্ছি পিতা।
আখি বন্ধন করো, আমার পুষ্পরথীশ্বর হও। আমি এখান থেকে তোমাকে নিয়ে যাব সেই পঞ্চপুর শহরে।
এবার চলুন।
ও কি হাহা হাই গো হলো যাহা আইরা শিবাজকা পঞ্চহাপু উহুর শহর। জহমকে জহমকে চলে মোর শিবরে,
শিব রে, শিবকে ধরিতে গো মন
ওই যে আজ পন্থের মাঝে গো যাইয়া দিছে রসন, রাজু পন্থের মাঝে গো যাইয়া শিবরে শর্মে হেরু ফুরাল দিল, ওই যে রাজার দেশে গো যাইয়া দিছে তো রসন, হাজার দেশে গো যাইয়া হায়া শিবরে শর্মে হেরু ফুরাল দিল, ওই যে পঞ্চপুর শহরে গো যাইয়া দিছে রস।
হ্যালো হ্যালো, এই এই শিব ঠাকুর, এ কি দৃশ্য আমি দেখছি। আমরা তোমাকে দেবতা বলে মানতাম এবং কি প্রত্যেক বছরে তোমাকে একটি করে পুষ্পাঞ্জলি দিতাম। তুমি কিনা একটি বুড়ো লোক হয়ে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছ একটি বারো বছরের যুবতী। তোমাকে তো দেবতা বলে মানবো দূরস্থান, একটি কলার চোচাও আমরা তোমাকে দেব না। তোমাকে জানাই হিসেবে ঠাকুর ধিক্কার, ধিক্কার, ছি ছি শিব ঠাকুর।
একই একই কন্যা, হঠাৎ করে আমার পুষ্পরথ থেকে এভাবে জমিনে ধুলায় লন্ঠিত অবস্থায় পড়ে গেলে কেন? তোমার কি হয়েছে আমার কাছে খুলে বলো, আমি তোমার সুচিকিৎসার ব্যবস্থা করব।
ওগো পিতা, আপনি কি শুনতে পারলেন না?
বলো মা, কি শুনবো?
ওই রাখাল কি বলে গেল?
কি বলেছে?
কি অপমান করে গেল পিতা দেবতা?
এই কন্যা, কে কি বলেছে সেদিকে কর্ণপাত না করে তুমি তোমার অন্তরাকে বন্ধন করে আমার পুষ্পরথী সর হও, আমি তোমাকে নিয়ে যাব এখান থেকে সেই পঞ্চপুর।
বলুন। আমি যাব না পিতা দেবতা, না না না।
যাবে না, পিতার সাথে গৃহে যাবে। যাবার পথে হঠাৎ করে তোমার মনে কোন বাঞ্ছা হয়ে উঠেছে, তুমি যাবে না, তোমার কি অভিমান?
ওগো পিতা দেবতা, আমি যেতে পারি, কিন্তু একটি কথা বলুন, আমার কথা আপনি রাখবেন?
বলো মা, বলো কি? একটি কথা কেন? আমি তোমার জন্মদাতা পিতা, তুমি হয়েছ আমার ঔরসজাত সন্তান। একটি কথা কেন, হাজার কথা হলেও আমি অবলম্ব মস্তকে পালন করি, তবেই তোমাকে নিয়ে যাব আমার গৃহে। আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে ভগবানের নামে কসম দিয়ে বলছি, এই বরাপণি ভাই তোমার সম্মুখে দাঁড়িয়ে কথা দিচ্ছি, এই দেবের দেবে মহাদেবের হাতে যা চাবে আমি তোমাকে তাই দেব।
ওগো পিতা দেবতা, আমি বেশি কিছু চাবো না, শুধু চাবো আপনার যে অষ্টকোটি কালো লাগ আছে সেগুলো আমার হাওলা করে দিতে হবে।
বলো না, কি চাবে মা? আছে? না না না
কেন? কেন পিতা? কেন
না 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 না।
পিতা?
এই
ওগো পিতা,
সবে মাত্র তোর সাথে আমার পরিচয় হয়েছে, তুই যে আমার ঔরসজাত সন্তান, আমি হয়েছি তোর জন্মদাতা পিতা, তাই তো তোকে সন্তান বলে স্বীকৃতি দিয়ে আমি নিয়ে যেতে চেয়েছি সেই পঞ্চপুর শহরে। এই যাবার পথে তুই আমার কাছে এমন কিছু চেয়েছিস যা আমাকে দেওয়া কোনোভাবেই সম্ভব নয়।
কেন সম্ভব নয় পিতা দেবতা?
তুই যে ছোট মানুষ,
আপনি তো বলেছেন আমি যাহা চাবো আপনি আমাকে তাহাই দিবেন, তাহলে দিন।
বলেছি, শুধু বলেছি নয়, আমি ভগবানের নামে দিব্যিও খেয়েছি, আমি এই ভরা পূর্ণিমায় তোর সম্মুখে দাঁড়িয়ে কথাও দিয়েছি, তুই আমার কাছে যা চাবি আমি তোমাকে তাই দেব।
হ্যাঁ গো পিতা দেবতা, তাহলে দিন।
বলে জামা, এত বড় বাড়ি জিনিস না চেয়ে তুমি তোমার পিতার কাছে তুমি যা চাবে তাই পাবে,
আমি অন্য কিছু নেব না পিতা দেবতা, আপনি যদি শর্তের দেবতা হয়ে থাকেন তাহলে দিতে হবে পিতা।
নিবে না? কি বললে?
হ্যাঁ গো পিতা,
আমি সত্যের দেবতা হয়ে থাকলে তোর শর্ত আমার পালন করতেই হবে।
অবশ্যই করতে হবে।
আমি পালন করতে পারি, আমার তিনটি শর্ত আছে।
বলুন আপনার শর্ত পিতা দেবতা।
পারবে তুমি আমার শর্ত তামিল করতে?
আমি পারবো, পারবো পিতা।
আমার প্রথম শর্ত হলো, এই কলির যুগে যার এক মায়ের এক সন্তান আছে তাকে তুমি এই কালো লাগ দিয়ে কোনোদিন ধ্বংসন করতে পারবে না।
বলুন। ঠিক আছে পিতা দেবতা, আমি দংশন করব না,
দ্বিতীয় শর্ত, যার নুন খাবে তার জীবন ভরে গুণ গেতে হবে, তার সাথে কোনোদিন নিমুখ হারামি করা যাবে না।
আমি করব না পিতা দেবতা।
তিন নম্বর শর্ত, যাবার বেলায় বলবো, তার আগে তুমি ওখানে বসে যাও, আমার অধীনে যত লাগ আছে এই মুহূর্তে ডেকে আমি তোমার অধীন করে দিয়ে যাব।
বলুন।
তবে একটি কথা মনে রাখবে, তোমার পিতার সাথে তুমি যে অঙ্গীকার দিয়েছ এই অঙ্গীকার যদি তুমি তামিল না করতে পারো, আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন সেখান থেকে এসে আমার দেওয়া কালো লাগ ছিনিয়ে নেব।
ঠিক আছে পিতা দেবতা, আপনার কথা আমি অক্ষর অক্ষরে পালন করব।
বসে যাও। বাম ভোলানাথ, মহাদেবের ডাকে ছুটে আয়, কালো লাগিনি লাগ, আয় আয় লাগিনাই।
এই তো আপনার
নাগিন, এতদিন ছিলি তুই আমার, আজ থেকে হবি তুই আমার কন্যার। আমার কন্যা যা বলবে তাই তোর অবলম্ব মস্তকে পালন করতে হবে।
ঠিক আছে গুরুদেব, আপনার কথা আমি অক্ষর অক্ষরে পালন করব।
যা কাল লাগ দোলফুল দোলফুল পদ্মার অঞ্চলে বান্দিলাম ফুল, এ ফুল যদি ছুটে যাস দোহাই লাগে মা কালীর মস্তক খাস। যা ওগো কন্যা,
বলুন।
এতদিন ছিল এই কালো লাগ আমার অধীনে, আজ থেকে তোমার অধীন হয়ে গেল।
হ্যাঁ গো পিতা।
তুমি আমার সাথে অঙ্গীকার দিয়েছ, এই কালো লাগ আমি তোমার কাছে অর্পণ করলে আমার অঙ্গীকার তুমি যথাযথভাবে তামিল করবে।
ঠিক আছে পিতা দেবতা।
বলেছিলাম তিন নম্বর শর্তের কথা।
বলুন।
চেয়ে দেখো চাম্পাইপুর নগর, ওখানে আছে চাঁদ সদাগর।
চম্পাইপুর নগর, চাঁদ সদাগর।
হ্যাঁ, চাঁদ সদাগর,
আমার কি করতে হবে পিতা দেবতা?
সে যে আমার পরম ভক্ত চাঁদ সদাগর। তুমি যাবে সেই চাম্পাইপুর নগর চাঁদ সদাগরের কাছে একটি মাত্র পুষ্পাঞ্জলির জন্য।
পুষ্পাঞ্জলি?
হ্যাঁ, পুষ্পাঞ্জলি।
বলুন।
সেই চাঁদ সদাগর যদি তোমাকে একটি পুষ্পাঞ্জলি দেয়, মনে রাখবে এই পৃথিবীতে যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে সবাই তোমাকে দেবী বলে স্বীকার করবে। আর যদি চাঁদ সদাগর তোমাকে পুষ্প না দেয়, মনে রাখবে এই পৃথিবীর মানুষ তোমাকে ধিক্কার দেবে।
ঠিক আছে পিতা দেবতা, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
চলে যাচ্ছি মা, বারো বছরের জন্য ভক্ত দিদারে স্বর্গদমে। যাবার বেলায় তোমাকে একটি কথা বলবো।
বলুন পিতা।
তোমার পালিত মা তোমার নাম কি রেখেছিল বলো মা?
পিতা মানসা।
মনসা।
হ্যাঁ গো,
মনসা, মনসা দেবী,
হ্যাঁ গো পিতা।
আমি তোমার জন্মদাতা পিতা, তাই তো তোমার পিতা হয়ে আমি এই পৃথিবীতে এমন একটি নাম রেখে যাব যে নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যে নাম গির্জা মন্দিরে থাকবে, যে নামের উপর শত শত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই তোমাকে তোমার পদস্থলে পুষ্পাঞ্জলি ঢেলে দেবে। তাই তো তোমার পিতার দেওয়া নাম এই জগৎ জুড়ে থাকবে পদ্মা দেবী।
পদ্মা
পদ্মা দেবী।
দেবী।
ওরে নাগ, এতদিন ছিলি কার অধিকারে, আজ থেকে আমার অধিকারে। আমি যা বলবো তোর তাহাই করতে হবে। এই মুহূর্তে চলে যা ওই রাখালের কাছে। রাখাল আমাকে নিন্দা করেছে, অপমান করেছে, অপমানের প্রতিশোধ আমি নেব। আমি আসছি, আসছি রাখাল, আসছি।
হ্যালো।